হ্যালো বন্ধুরা, কি অবস্থা সবার? আবারও স্বাগতম নতুন একটি এক্সপ্লেনেশনে। আজকে আমরা এক্সপ্লেন করব মার্ভেলের Ironheart সিরিজের এপিসোড 4 থেকে 6 নিয়ে। তোমরা যদি প্রথম তিনটি এপিসোড না দেখে থাকো তাহলে এখনই দেখে নাও, ডিসক্রিপশন চেক করো, লিঙ্ক দেওয়া আছে। আজ আমরা এই সিরিজের 4, 5 আর 6 নম্বরের বিস্তারিত এক্সপ্লেন করব। তো চলো শুরু করা যাক। এপিসোড নাম্বার 4 শুরু হয় পার্কার রবিনসনের একটা ফ্ল্যাশব্যাক দিয়ে। আর এই ফ্ল্যাশব্যাক দেখে আমরা বুঝতে পারি এটা অনেক বছর আগের গল্প, সেই সময়কার যখন পার্কারের কাছে হুডের শক্তি ছিল না। আর সেই সময় পার্কার আর তার কাজিন জন দুজন মিলে রাতে গিয়ে চুরি করত, আর এইসব চুরির টাকাই তাদের সংসার চলত। আর আজকের রাতেও তারা দুজনে এক বাংলোর সামনে এসে প্ল্যান করছিল কিভাবে ভিতরে ঢুকে সব টাকা চুরি করবে। এরপর তারা দুজনে বাংলোর ভিতরে ঢুকে পড়ে আর ভিতরে ঢুকে টাকার খোঁজ করতে থাকে। কিন্তু ঠিক তখনই পার্কারের সামনে একজন গার্ড চলে আসে, আর সেই গার্ড তার দিকে বন্দুক তাক করে। এটা দেখে পেছন থেকে জন আসে আর জন গার্ডটিকে গুলি করে দেয়। কিন্তু বন্ধুরা, এখানেই ফ্ল্যাশব্যাক ভেঙে যায় আর আমরা সরাসরি প্রেজেন্ট টাইমের গল্পে ফিরে আসি। প্রেজেন্ট টাইমে আমরা দেখি পার্কারকে, যে এই সময় তার টিমের সাথে বসে আছে আর সামনে রাখা তার মৃত কাজিন জনের ছবি দেখছে আর জনকে মনে করছে। যদিও এই সময় Riri Williams ও সেখানে উপস্থিত ছিল। আর যদিও পার্কার জানে তার কাজিন জনের মৃত্যুর পেছনে Riri Williams এর হাত আছে, কিন্তু তারপরও পার্কার পুরো টিমের সামনে এমনভাবে রিয়্যাক্ট করে যেন সে কিছুই জানে না। আর সেই জন্যই সে পুরো টিমকে বলে তারা এখন গিয়ে বিশ্রাম নিক, কারণ সামনে তাদের পরের মিশন শেষ করতে হবে আর সেজন্য সবাইকে প্রস্তুত থাকতে হবে। এরপর টিমের সব মেম্বাররাই সেখান থেকে চলে যায় আর সেই সাথে Riri Williams ও নিজের বাড়িতে চলে আসে। রিরি বাড়িতে এসে সোজা সেই হুডের ছোট টুকরোটি নিয়ে এক্সপেরিমেন্ট করতে শুরু করে দেয়। আর এই এক্সপেরিমেন্টের সময় তাকে সাহায্য করে ন্যাটলি, যে আসলে রিরির তৈরি করা তার নিজের এআই। তবে অনেক চেষ্টা করার পরেও রিরি কিছুই বুঝতে পারে না আসলে এই হুডের আসল রহস্য কি আর কিভাবে এই হুড পার্কারকে শক্তি দেয়। ঠিক তখনই ন্যাটলি রিরিকে বলে, তুমি যদি একা কাজটি করতে না পারো তাহলে তুমি শুরির হেল্প নাও। কিন্তু শুরির নাম শুনে রিরি ন্যাটলিকে বলে তার কারণে আগেই শুরি আর পুরো ওয়াকান্ডার সাথে অনেক ঝামেলা হয়ে গেছে। আর যদি শুরিকে সে বলে ফেলে যে সে এই ধরনের চোর আর ক্রিমিনালদের সাথে কাজ করছে, তাহলে এটা জানার পর শুরি একদমই তাকে সাহায্য করবে না। আর সেই জন্যই এই সময় সে শুরিকে ফোন করে সাহায্য চাইবে না। কিন্তু যখন রিরি দেখল তার মাথায় আর কিছু আসছে না, তখন সে ডিসিশন নেয় সে সরাসরি গিয়ে জোয়ের সঙ্গে দেখা করবে আর তার কাছে সাহায্য চাইবে, কারণ এই জো মানে অবিডা স্টেইনের ছেলে ব্ল্যাক মার্কেটের সাথে অনেক বেশি কানেক্টেড আর তার কাছে অনেক এমন অ্যাডভান্স গ্যাজেট আছে যেগুলো দিয়ে হয়তো রিরি এই হুডের রহস্য বের করতে পারবে। কিন্তু এসব ভাবার পরই যখন Riri Williams জোয়ের বাড়িতে যায়, তখন সে দেখে জোয়ের বাড়িটি বন্ধ এবং তালাবদ্ধ।
তারপর Riri প্রতিবেশীদের কাছে এই ব্যাপারে জানতে চায়, আর এক প্রতিবেশী তাকে জানায় আজ সকালেই পুলিশ জোয়ের বাড়ি থেকে তাকে ধরে নিয়ে গেছে। এই খবর পাওয়ার পর Riri দ্রুত খবর সংগ্রহ করে, আর Riri বুঝতে পারে জোয়ের এই অবস্থার জন্য সেই দায়ী, কারণ যেই লেজার কাটার দিয়ে Riri রবিনসনের হুডের টুকরোটি কেটেছিল সে ভুল করে সেই লেজার কাটারটি গ্রিন হাউসেই ফেলে আসে। আর এই লেজার কাটারটি রিরিকে সরবরাহ করেছিল জো, আর পুলিশেরা সেই লেজার কাটারের সূত্র ধরেই জোকে গ্রেফতার করেছে। আর এখন হেয়ারলুম কোম্পানির সেই অ্যাটাকের পুরো দোষ গিয়ে পড়ে জোয়ের উপর, আর এই কারণেই পুলিশেরা তাকে আটকে রেখেছে। আর পুলিশেরা এটাও জানতে পারে জো ব্ল্যাক মার্কেট থেকে জিনিসপত্র সরবরাহ করে। সাথে সাথেই সংবাদ মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়া হয় জোয়ের আসল নাম ইজেল স্টেইন, যে অবিডা স্টেইনের ছেলে। এইসব তথ্য প্রকাশের পর ইজেল স্টেইন এবং অবিডা স্টেইনের সম্মান ক্ষুণ্ণ হয়। এরপর Riri দ্রুত জেলে যায় জোয়ের সঙ্গে দেখা করতে। এখানে এসে Riri জোয়ের কাছে ক্ষমা চায়, আর সে বলে সে সবকিছু ঠিক করে দেবে। কিন্তু জো রেগে যায়, তাকে অনেক খারাপ খারাপ কথা বলে আর সেখান থেকে চলে যেতে বলে। এরপর Riri সেখান থেকে বের হয়ে সোজা চলে যায় তাদের আড্ডায়। সেখানে গিয়ে পার্কার আর পুরো টিমের সঙ্গে দেখা করে, কিন্তু সেখানে গিয়ে Riri দেখে পার্কার জানতে পেরে গেছে যে সে জোয়ের কাছ থেকে জিনিসপত্র নিত আর সে তার স্যুটটি তৈরি করতে জোয়ের সাহায্য নিয়েছে। সঙ্গে সঙ্গে পার্কার রিরিকে তীক্ষ্ণ নজরে দেখতে শুরু করে, আর এই কারণেই রিরির মনে সন্দেহ জাগে হয়তো পার্কার জানতে পেরেছে তার কাজিন জনের মৃত্যু হয়েছে রিরির হাতে, আর তাই সে সোজা বাড়ি ফিরে যায় এবং দ্রুত বাড়ির সব জায়গায় ক্যামেরা লাগাতে শুরু করে। সঙ্গে সঙ্গে সে তার মাকে আর তার বন্ধুকে একটা ঘড়ি দেয়, যাতে পার্কার যদি কখনো তাদের উপর আক্রমণ করে তাহলে সেই ঘড়ি তাদের সুরক্ষা দিতে পারবে। এরপর থেকে রিরির মধ্যে পার্কার রবিনসনের ভয় আরও বেড়ে যায়, আর সে সবসময় স্যুট পরিধান করে থাকতে শুরু করে, এমনকি ঘুমের সময়ও সে স্যুটটি খুলে রাখে না। রিরির এই আচরণ চোখে পড়ে যায় তার মায়ের। তার মা সন্দেহ করতে শুরু করে, তাই তার মা একদিন তাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। তারপর Riri সবকিছু খুলে বলে তার মাকে। সে খুলে বলে পার্কার রবিনসনের কথা আর তার হুডের কথা। এরপরে আমরা জানতে পারি রিরির মায়ের একজন বান্ধবী জাদুকর। রিরির মা রিরিকে সেই জাদুকর বান্ধবীর কাছে নিয়ে যায়। রিরির মায়ের সেই জাদুকর বান্ধবী তাদেরকে বলে সে আসলে কামারতাজ থেকে প্রশিক্ষণ নিয়েছে, যেখান থেকে আসলে ডক্টর স্ট্রেঞ্জও প্রশিক্ষণ নিয়েছিল। তবে সে সেখানে বেশি দিন থেকে প্রশিক্ষণ নেয়নি, সে সরাসরি বাড়ি চলে আসে। এই মহিলার একটি মেয়েও আছে যে রিরির বয়সী, আর সে তাকেও জাদু শিখিয়েছে। এখানে আমরা জানতে পারি সেই মেয়ের নাম জালমা। আর যখন জালমা ও তার মা রিরির সমস্যাগুলো শোনে, তারা দ্রুত তাদের চারজনকে টেলিপোর্ট করে নিয়ে আসে অন্য এক ডাইমেনশনে। এরপর তারা সেই হুডের টুকরোর ওপর বিভিন্ন রিচুয়ালস করতে শুরু করে। এসব করার পর জালমা ও তার মা বুঝতে পারে এই হুডের টুকরোটি ডার্ক ওয়ার্ল্ডের সাথে সংযুক্ত।
এটি এমন একটি জগৎ বা ডাইমেনশন যা মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক। সেই কারণে এটা দেখে জালমার মা খুবই ভয় পেয়ে যায়। তারপর সে সবাইকে ফিরিয়ে নিয়ে আসে আর রিরি ও তার মাকে হুডের টুকরোটি ফিরিয়ে দিয়ে সেখান থেকে চলে যেতে বলে। আর সাথে সাথে রিরিকে এটাও বলে এই হুডের টুকরো থেকে দূরে থাকতে, এমনকি পার্কার রবিনসনের থেকেও দূরে থাকতে। সেখান থেকে বেরিয়ে আসার পর রিরির মাও তাকে বোঝায় সে যেন এসব থেকে দূরে থাকে। তবে Riri Williams তার মায়ের কথা শোনে না আর বলে যে সে হুডের টুকরের গোপন রহস্য উদ্ঘাটন করবেই। এরপর এই কথা নিয়ে তাদের মধ্যে বাক্য বিনিময় হয় আর রিরি তার স্যুটকে ডেকে সেখান থেকে উড়ে অন্য জায়গায় চলে যায়। অন্যদিকে জেলে আমরা সরাসরি জোকে দেখি। সে তখন সেলেই বসে আছে, কিন্তু কিছুক্ষণ পর পার্কার তার শক্তি ব্যবহার করে জেলের মধ্যে প্রবেশ করে আর জোয়ের কাছে নিজের সম্পর্কে বলতে থাকে। সে বলে তাদের দুজনের শত্রু একজনই, সে হলো Riri Williams, এবং তাই যদি জো চায় সে তাকে জেল থেকে মুক্ত করতে পারে, কিন্তু শর্ত একটাই, জোকে রিরি উইলিয়ামসকে ধ্বংস করতে হবে। পার্কার আরও বলে জো খুবই ট্যালেন্টেড এবং সে চাইলে তার দলের সদস্য হতে পারে, আর এর বিনিময়ে পার্কার তাকে ভালো একটা জীবন দেবে যাতে তার টাকা ও সম্মানের কোনো অভাব না হয়। এইসব কথা শুনে প্রথমে জো কিছুটা দ্বিধায় পড়ে যায়, কিন্তু পরে পার্কারের প্রস্তাবে রাজি হয়ে যায়। তাদের পরিকল্পনা হয় রাতেই জোকে জেল থেকে বের করে আনা হবে। এদিকে Riri Williams তার ন্যাটলি এআইয়ের সঙ্গে মিলে জোয়ের বাংকারে যায় আর সেখানে এসে হুডের টুকরোর উপরে নানা পরীক্ষা নিরীক্ষা করতে থাকে। তবে সবকিছু করার পরও Riri Williams হুড সম্পর্কে কিছু জানতে পারে না। অন্যদিকে আমরা জোকে দেখি পার্কার তাকে তাদের আড্ডায় নিয়ে এসেছে আর এখানে তাদের পরিকল্পনা হলো সে তার তৈরি নতুন গ্যাজেটগুলো নিজের শরীরে লাগিয়ে তাকে সাইবকে পরিণত করবে, যা তাকে অত্যন্ত শক্তিশালী করে তুলবে। এই কাজ করতে তাকে সাহায্য করে স্লাগ। কিন্তু আমরা দেখি যখন স্লাগ গ্যাজেটগুলো জোয়ের শরীরের সঙ্গে যুক্ত করছে, সেই সময় অ্যাডমিন প্যানেলে জোয়ের নাম না দিয়ে সে সোজা পার্কার রবিনসনের নাম লিখে দেয়। আর এর ফলে জোয়ের শরীরে যত গ্যাজেট থাকবে তার সবগুলোর চূড়ান্ত মালিক হবেন পার্কার রবিনসন। কিন্তু এই সময় জো এইসব বিষয় কিছুই জানত না, আর এই কারণেই সে এই কাজটি করতে রাজি হয়েছিল। তারপর সে তার পুরো শরীরের সঙ্গে গ্যাজেটগুলো সংযুক্ত করে নেয় আর জোয়ের শক্তি অনেক বেড়ে যায়। এদিকে Riri Williams হুডের টুকরো নিয়ে কিছুই বুঝতে পারে না। তারপর সে আবার জালমার কাছে যায়। জালমা তাকে বলে এই হুডের টুকরো যা সে হাতে নিয়ে ঘোরাফেরা করছে সেটা আমাদের জগতেরই নয়, আসলে এই হুডের টুকরোটি ডার্ক ওয়ার্ল্ডের সঙ্গে সংযুক্ত। তাই জালমা বলে আমার মতে এটা সম্ভবত ডোরমামুর সঙ্গে সংযুক্ত। সঙ্গে সঙ্গে সে ডোরমামুর পাশাপাশি ক্লাসিয়াসের কথাও উল্লেখ করে। কিছু সময় পর যখন জালমা আর Riri Williams একটি দোকানে বসে কথা বলছিল, সেই সময় সেখানে পার্কারের লোকজন চলে আসে। সে তার দলকে বলে Riri Williams আমার কাজিন জনকে হত্যা করেছে, সুতরাং তারা এখন সরাসরি রিরিকে ধ্বংস করে দেবে। তারপর তারা এসে রিরির উপর আক্রমণ চালায়।
Riri তাদের থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু লড়াইয়ের সময় সে সবাইকে বলে, জনের মৃত্যু আমার হাতে হয়নি, আসলে জনই আমাকে মারতে চেয়েছিল, কিন্তু পরে সে নিজেই মারা যায়। এরপরে সে সবাইকে পার্কারের ব্যাপারেও জানায়। সে বলে, পার্কার রবিনসন আসলে সবাইকে ব্যবহার করছে, অর্থাৎ যখন তোমাদের কারো দরকার শেষ হয়ে যাবে তখন সে তোমাদেরকেও মারবে। যদিও এখানে টিমের সদস্যরা Riri উইলিয়ামসের কথা মানে না, তবুও রিরি যে কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়। বাইরে এসে যখন স্লাগ Riri উইলিয়ামসের গাড়ির পিছু নেয়, তখন Riri Williams তার স্যুটকে ডেকে আনে এবং পরে সেই স্যুট দিয়ে স্লাগের গাড়িটা ভেঙে ফেলে। কিন্তু এরপর জো এসে Riri উইলিয়ামসের ওপর আক্রমণ করে বসে। এতে রিরির স্যুটের অবস্থা অনেকটা খারাপ হয়ে যায়। কিন্তু এখানে জো তাকে মারেনি। সে রিরিকে বলে, তোমাকে আমি একটা সুযোগ দিচ্ছি, যদি তুমি বাঁচতে চাও তাহলে দ্রুত এখান থেকে চলে যাও। পার্কার রবিনসন তোমার ব্যাপারে জানে, সে নিশ্চিত তোমাকে মেরে ফেলবে। এরপর রিরি তার বাড়িতে ফিরে আসে এবং বাড়িতে ফিরে এসে তার মাকে সব কথা বলে এবং মায়ের কাছে সাহায্য চায়। তখন তার মা তাকে সাহায্য করতে রাজি হয় আর রিরির কাজে হাত বাড়ায়, যাতে রিরি পুরোপুরি প্রস্তুত হতে পারে পার্কার রবিনসনের মুখোমুখি হতে। অন্যদিকে আমরা দেখি টিমের সব সদস্যরা সরাসরি পার্কারের সঙ্গে দেখা করতে আসে আর Riri উইলিয়ামসের স্যুটের হেলমেট তাকে দিয়ে বলে তারা সবাই মিলে Riri উইলিয়ামসকে শেষ করে দিয়েছে। এই কথা শুনে পার্কার রবিনসন খুবই খুশি হয়। কিন্তু এরপর জো পার্কারকে বলে, আমাদের ডিল শেষ, তাই আমি এখন চলে যাব। পার্কার তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু জো চলে যায়। তারপর জো চলে গেলে টিমের সব সদস্যরা পার্কার রবিনসনের সঙ্গে কথা বলে। এরপর আমরা দেখি ক্লাউন সরাসরি রবিনসনকে প্রশ্ন করে, আমাদের টিমের সেই সদস্য যাকে বাদ দিয়ে Riri উইলিয়ামসকে টিমে নেওয়া হয়েছিল সে মারা গেছে টিম থেকে বের হয়ে যাওয়ার পর। আমি জানতে চাই তুমি কি তাকে মেরে ফেলেছ? ক্লাউন এই প্রশ্ন করেছে কারণ Riri Williams তাকে আগের রাতে এইসব কথা জানিয়েছিল। এই প্রশ্ন শুনে পার্কার ক্লাউনকে জিজ্ঞাসা করে, তুমি আসলে কি জানতে চাও? ক্লাউন তখন বলে, আমাকে উত্তর দাও। কিন্তু আমরা দেখি পার্কার তাদের কোনো প্রশ্নের উত্তর দেয় না, উল্টো তার টিমের উপর চিৎকার করতে শুরু করে। স্লাগ তাকে অনেক শান্ত করার চেষ্টা করে, কিন্তু পার্কার স্লাগের উপরেই আক্রমণ করে বসে। এই দেখে টিমের বাকি সদস্যরা রবিনসনের উপর আক্রমণ চালায়। তাদের মধ্যে একটা মারামারি হয়। এরপর রবিনসন সবাইকে তার টিম থেকে বাদ দিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখি Riri Williams, তার মা, তার বন্ধু, তার এআই ন্যাটলি এবং আরেকটি পরিচিত ছেলে মিলে তার বাবার গ্যারেজে আসে। সেখানে তারা সব যন্ত্রপাতি ব্যবহার করে একটা স্যুট বানানোর চেষ্টা করে, যেটা পরে রিরি পার্কার রবিনসনের মুখোমুখি হবে। কিন্তু রিরি জানে সে পার্কারকে এই সাধারণ স্যুট দিয়ে হারাতে পারবে না, কারণ পার্কারের কাছে আছে এক জাদুকরী হুড। অতএব তাকে জাদুকরী ক্ষমতা নিয়ে স্যুটকে আপগ্রেড করতে হবে। সেজন্য সে জালমাকে ডেকে আনে, যেন জালমা ম্যাজিক দিয়ে তার স্যুটের শক্তি বাড়িয়ে দেয়। এবার অন্যদিকে আমরা জোকে দেখি, সে তার সব সামগ্রী প্যাক করে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল। তখনই সেখানে পার্কার চলে আসে। পার্কার তাকে তার সঙ্গে যেতে বলে, কিন্তু জো মানা করে দেয়। এরপর আমরা দেখি জোয়ের পুরো শরীরের কন্ট্রোল আসলে পার্কারের হাতে।
এটা দেখে তো জো একদম হতবাক হয়ে যায়। তখন পার্কার বলে, তুমি এখন শুধুই আমার হাতের পুতুল, তাই তুমি আমাকে মানা করতে পারো না। পার্কার জোকে বাধ্য করে তার সঙ্গে একটি বাড়িতে নিয়ে যায়। বাড়িতে ঢুকতেই পার্কার সব গার্ডদেরকে মেরে হারিয়ে দেয়। তারপর সে দেখা করে এক বৃদ্ধের সঙ্গে। আমরা জানতে পারি এই বৃদ্ধটি আসলে পার্কারের বাবা। এখান থেকেই আমরা পার্কারের ব্যাক স্টোরি জানতে পারি। পার্কার তখন 12 বছর বয়সী ছিল যখন তার মা মারা যায়। তার বাবা ছিলেন একজন ব্যস্ত ব্যবসায়ী, যে পার্কারের সঙ্গে সময় কাটাতেন না। ছোট বয়সী পার্কার তার মাকে হারায়, অন্যদিকে তার বাবাও তাকে অবহেলা করে। তাই পার্কার ঘরে বাইরে নানা ভাঙচুর করতে থাকে, যাতে তার বাবা তার প্রতি মনোযোগী হয়। কিন্তু বাস্তবে পার্কারের বাবা তাকে বোঝা মনে করত। সুতরাং 12 বছর বয়সে পার্কারকে সে বাড়ি থেকে বের করে দেয়। এরপর পার্কার একা চলতে থাকে। তখনই তাকে সাহায্য করেছিল তার কাজিন জন। তাই পার্কার জনকে খুবই সম্মান করত। আর আমরা আরও জানতে পারি পার্কারের আক্রমণ করা সমস্ত কোম্পানি ছিল তার বাবার। এই কারণেই পার্কার সেই কোম্পানিগুলোকে টার্গেট করেছিল। শেষে পার্কার তার বাবার কাছ থেকে সমস্ত সম্পত্তি লিখিয়ে নেয়, বন্দুক মুখের উপর তাক করিয়ে চুক্তিতে স্বাক্ষর করায়। তারপর একা সম্পত্তির মালিক হয়ে তার বাবাকে তার বাড়ি থেকে বের করে দেয়। তারপর সে তার বিজয়কে উপভোগ করতে থাকে। এরপর আমরা দেখি রিরি আর রিরির টিম মিলে তার স্যুটটি তৈরি করে ফেলেছে। এরপর রিরি তার স্যুটে প্রবেশ করে। রিরি তার স্যুটে প্রবেশ করার পরেই জালমা তার উপরে মন্ত্রপাঠ করা শুরু করে। কিন্তু আমরা দেখি মন্ত্রপাঠ করার ফলে রিরির এআই ন্যাটলি আস্তে আস্তে গায়েব হয়ে যাচ্ছে। এটা দেখে রিরি তার স্যুট থেকে বের হয়ে ন্যাটলিকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এর আগেই ন্যাটলি পুরোপুরি গায়েব হয়ে যায়। এভাবেই শেষ হয় এপিসোড 5। তারপর এপিসোড 6 শুরু হলে আমরা আবার পার্কার রবিনসনের ফ্ল্যাশব্যাক দেখি, যা আমরা এপিসোড 4-এর শুরুতেও দেখেছিলাম। ফ্ল্যাশব্যাকে দেখা যায় পার্কার রবিনসন এবং তার কাজিন জন বাংলোর মধ্যে এসে সেখানে চুরি করার চেষ্টা করছিল। তখনই একটি গার্ড তাদের লক্ষ্য করে বন্দুক তাক করে, কিন্তু জন তাকে গুলি করে দেয়। এরপর অন্যান্য গার্ডরা আসে। জন পার্কারকে বাঁচানোর জন্য দ্রুত সেখান থেকে পালিয়ে যেতে বলে। সে বলে, তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, আমার কথা চিন্তা করো না, আমি পরে আসব। এই কথা শুনে দ্রুত পার্কার সেখান থেকে বেরিয়ে যায়। পালানোর সময় সে একটি সুড়ঙ্গের মধ্যে ঢুকে পড়ে, কিন্তু সেখানে তাকে গার্ডরা ধরে ফেলে। তারা পার্কারের পিছু পিছু এসে তাকে ধরার চেষ্টা করে। সুড়ঙ্গের ভিতরে কিছুটা দৌড়ানোর পর পার্কারের সামনে একজন অপরিচিত লোক এসে দাঁড়ায়। সে পার্কারের সামনে এসে দেয়ালে একটি দরজা খুলে তাকে বলে যেন সে ওই দরজার ভিতরে ঢুকে যায়, কারণ পার্কারের পিছনে অনেক গার্ড এসেছে, সেজন্য সেও সেই দরজার ভিতরে ঢুকে পড়ে। তারপরে সেই দরজা সেখান থেকে গায়েব হয়ে যায়। পরের মুহূর্তে আমরা দেখি পার্কার আর ওই অপরিচিত লোক একটি পিৎজা শপে চলে এসেছে।
এবং এখানে আমরা জানতে পারি এই মানুষটি আর কেউই নয়, সে আসলে ম্যাফিস্টো, যিনি এখন মানুষের রূপ ধরে আছেন। যদিও ম্যাফিস্টো পার্কারকে তার নিজের সম্পর্কে কিছুই বলে না, তবুও সে পার্কারকে তার পাওয়ারের কিছু ঝলক দেখায়। যেমন সে এই পিৎজা শপে বসে থাকা সকলকে ফ্রিজ করে দেয়, সবাই একদম স্তম্ভের মতো ফ্রিজ হয়ে যায়। এরপর সে পার্কারকে বলে, পার্কার, তুমি যা জীবনে চাও আমি সব তোমাকে দেব। কথা শুনে পার্কার বলে, আমার আর কিছুই চাই না, শুধু টাকা চাই। আমি খুবই ধনী হতে চাই, অনেক বেশি ধনী। ম্যাফিস্টো হাসে এবং বলে, আমি তোমাকে খুবই ধনী করে দেব, তোমার বাবার থেকেও বেশি ধনী। এই কথা শুনে পার্কার খুবই খুশি হয় এবং বলে, তুমি কি আমার জন্য অনেক টাকা এনে দেবে? ম্যাফিস্টো উত্তর দেয়, না, আমি তোমাকে ধনী করব না, তুমি নিজেই ধনী হবে, কিন্তু আমি তোমাকে এমন কিছু দেব যার মাধ্যমে তুমি ধনী হয়ে উঠবে। এখানে আমরা বুঝতে পারি ম্যাফিস্টো আসলে কিসের কথা বলছে। ম্যাফিস্টো সেই লোক যে পার্কারকে হুডটি দিয়েছিল। পার্কার তখন ম্যাফিস্টোকে বলে, তুমি আমাকে সাহায্য করছো কেন? তুমি আমার থেকে কি চাও? ম্যাফিস্টো বলে, আমার চাই তোমার একটি জিনিস, যার অনুপস্থিতি তোমার কোনো ক্ষতি করবে না। এই কথা শুনে পার্কার ম্যাফিস্টোর সঙ্গে ডিল করে নেয়। তারা দুজনই হাত মিলিয়ে চুক্তি সম্পন্ন করে। এরপর ম্যাফিস্টো সেখান থেকে চলে যায়, কিন্তু যাওয়ার আগে তার হুডটি পার্কারের কাছে দিয়ে যায়। এরপরে সিন বর্তমানে শিফট হয়ে যায়। বর্তমানে আমরা দেখি পার্কার রবিনসন তার বাবার বাড়িতে। সে জোকে বশ করে রেখেছে। জো পার্কারের কাছে মুক্তি চাইলে সে কোনো কিছু না বলেই ইশারা করে শুধু। অন্যদিকে আমরা দেখি Riri Williams কে। তার এআই ন্যাটলি শেষ হয়ে যাওয়ার পর সে তাকে বারবার ফিরিয়ে আনার চেষ্টা করছে, কিন্তু সে সফল হয় না। এরপর সে স্যুট খুলে তার ভিতরে ঢুকে পড়ে। তারপর সে তার আশেপাশে সবাইকে ধন্যবাদ জানায় এবং বলে, আমি ন্যাটলিকে ফিরিয়ে আনার চেষ্টা করব, তার আগে আমি পার্কারের মুখোমুখি হব। এরপর আমি তার কাছ থেকে হুড নেব, তারপর সেই হুড ব্যবহার করেই ন্যাটলিকে ফিরিয়ে আনব। এই কথা বলার পর সে সোজা পার্কারের ঘাঁটিতে উড়ে চলে যায়। অন্যদিকে আমরা দেখি পার্কার রবিনসনকে, যে জোকে সঙ্গে নিয়ে তার ঘাঁটিতে চলে এসেছে এবং এখানে পার্কার একা একা ম্যাফিস্টোকে মনে করে। এরপর ম্যাফিস্টো তার সামনে এসে উপস্থিত হয়। ম্যাফিস্টোকে দেখে পার্কার বলে, আমি জানি আমি তোমার কাছে যা চেয়েছিলাম তুমি আমাকে সেটা দিয়েছ, তুমি আমাকে অনেক ধনী করে দিয়েছ, কিন্তু তুমি কখনো আমাকে বলনি এত ধনী হওয়ার জন্য আমাকে কি কি ত্যাগ করতে হবে। আজ আমি অনেক ধনী, আমার সাথে কেউই নেই। এই কথা শুনে ম্যাফিস্টো পার্কারকে চিৎকার করে বলে, তুমি আমার সাথে চুক্তি করেছিলে, এটাই ছিল শর্ত। তুমি বলেছিলে তোমাকে ধনী করতে হবে, আর আমি তোমাকে ধনী করে দিয়েছি, কিন্তু আমার মনে হয় তুমি আমার হুড সামলাতে পারো না। যদি তুমি এখনো হুড সামলাতে পারো তবে আমি তোমাকে আরও কিছু দেব। ম্যাফিস্টোর কথা শুনে পার্কার লোভে পড়ে যায়, আর তাই সে ম্যাফিস্টোকে বলে, ঠিক আছে, তুমি যা বলবে আমি তাই করব। আমি এই হুডকে রক্ষা করব, আর তুমি আমাকে আরও শক্তিশালী করে দাও। এরপর ম্যাফিস্টো চলে যায়। একই সময় আমরা দেখি Riri Williams পার্কারের সেই ঘাঁটিতে এসে উপস্থিত হয়েছে। তবে সে এখানে এসে সম্মুখীন হয় জোয়ের। জো অনিচ্ছাকৃতভাবেই Riri উইলিয়ামসের সঙ্গে লড়াই শুরু করে দেয় এবং রিরির ওপর শক্তিশালী আক্রমণ চালায়। কিন্তু লড়াই চলাকালীন রিরি জোকে বলে, আমি তোমাকে ঠিক করতে পারবো, কারণ আমি তোমার পুরো শরীর স্ক্যান করে দেখলাম তোমার পুরো শরীর কন্ট্রোল করছে রবিনসন। এরপর রিরি জোকে মেরে কাবু করে ফেলে এবং তার সিস্টেমে একটি ভাইরাস ঢুকিয়ে দেয়, যার ফলে পুরো সিস্টেমটি ক্র্যাশ করে। রিরি একটি গ্যাজেট দিয়ে জোয়ের শরীরের পুরো সিস্টেমটি রিসেট করে দেয়, যাতে পুরো নিয়ন্ত্রণ জোয়ের কাছে ফিরে আসে। এরপর জো সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। রিরি জোকে জিজ্ঞাসা করে, আমরা কি আবার বন্ধু হতে পারি? তখন জো উত্তর দেয়, জোকে? জো তো মারা গেছে, আর এখন আমি আর জো নই, আমি শুধুই একটি যন্ত্র, এমন একটি যন্ত্র যাকে পার্কার নিয়ন্ত্রণ করত, আর এখন আমাকে পার্কারের সঙ্গে হিসেব করতে হবে। আসলে ওই সময় জোয়ের শরীর রিপেয়ার মোডে ছিল, আর জোয়ের হিল হতে কিছুক্ষণ সময় লাগবে। তাই Riri Williams তাকে বিশ্রাম করতে রেখে সেখান থেকে চলে আসে এবং সরাসরি পার্কার রবিনসনের সামনে চলে যায়। এখানে আমরা জানতে পারি পার্কার রবিনসন সব আগে থেকেই জানতো Riri Williams তার সামনে লড়াই করার জন্য এসেছে, তাই সে পুরোপুরি প্রস্তুত ছিল। এরপরে দুজনের মধ্যে লড়াই শুরু হয়, যেখানে তারা থামার কোনো আগ্রহ ছাড়াই একে অপরের উপর আক্রমণ করতে থাকে। তবে লড়াই চলাকালীন Riri Williams লক্ষ্য করে পার্কার রবিনসনের মুখ প্রতিনিয়ত বিকৃত হয়ে যাচ্ছে আর ধীরে ধীরে সে একটা দানবের রূপ নিচ্ছে। এটা দেখে রিরি পার্কারকে থামানোর চেষ্টা করে, কিন্তু পার্কার রবিনসন থামেনি, বরং রিরি উইলিয়ামসের ওপর আক্রমণ চালাতে শুরু করে। এরপর পার্কার রবিনসন রিরি উইলিয়ামসকে ধরতে সক্ষম হয়। তার পরে থাকা স্যুটটি সে পুরো ছিঁড়ে ফেলে, কিন্তু এটা দেখে Riri Williams তার স্যুটের ইমার্জেন্সি প্রোটোকল চালু করে দেয়, যার কারণে একটি শক্তিশালী বিস্ফোরণ হয়। বিস্ফোরণের ধোঁয়া উঠে যাওয়ার পর দেখা যায় Riri Williams পুরোপুরি নিরাপদে আছে, কারণ প্রোটোকলের কারণে স্যুট তাকে বাইরে বের করে ফেলে দেয় এবং স্যুট নিজেই বিস্ফোরিত হয়। যদিও স্যুটটি নষ্ট হয়ে যায়, কিন্তু Riri Williams নিরাপদেই থাকে। অন্যদিকে পার্কার রবিনসনও সম্পূর্ণ সুস্থ, তার কিছুই হয়নি। সে ধীরে ধীরে রিরির সামনে আসে এবং একটা বন্দুক তাক করে। এরপরে পার্কার তার বন্দুক থেকে রিরি উইলিয়ামসের ওপর গুলি চালায়, কিন্তু পরের মুহূর্তে সে বুঝতে পারে এটা আসলে Riri Williams নয়, বরং এটা তার তৈরি একটি হলোগ্রাম। কিন্তু এরপরেই আমরা দেখতে পাই Riri Williams স্যুট পরা অবস্থায় পার্কার রবিনসনের পিছনে আসে এবং তার হুডটি তার কাছ থেকে ছিনিয়ে নেয়। হুড ছিনিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই দেখা যায় পার্কার মাটিতে পড়ে যায়, কষ্টে চিৎকার করতে থাকে আর বলে, আমার হুড আমাকে ফিরিয়ে দাও, কারণ আমার হুড না থাকলে আমি খুবই কষ্ট পাই। কিন্তু রিরি তার কোনো কথাই শোনে না আর হুড নিয়ে সরাসরি বাইরে চলে আসে। কিছুটা এগোনোর পর রিরি দেখে ম্যাফিস্টো তার সামনে বসে আছে।
Riri ম্যাফিস্টোকে জিজ্ঞাসা করে, তুমি আসলে কে? ম্যাফিস্টো বলে, আমার সঙ্গে বসো, এখানে বসে আমার সঙ্গে খাও। এর পরের মুহূর্তে আমরা দেখি ম্যাফিস্টো তার জাদু দিয়ে Riri Williams কে তার স্যুট থেকে বের করে আনে আর তার সামনেই পুরো স্যুটটিকে অদৃশ্য করে দেয়। এরপরেই রিরি বুঝতে পারে এই মানুষটি আর কেউই নয়, এই মানুষটি সেই জাদুকর যে রবিনসনকে হুডটি দিয়েছিল, আর তাই সে সামনে বসে তার সঙ্গে কথা বলা শুরু করে। কিন্তু এরপর রিরি ম্যাফিস্টোকে জিজ্ঞাসা করে, তুমি আসলে আমার থেকে কি চাও? এসব কথা শুনে ম্যাফিস্টো Riri Williams কে বলে, আসলে আমি তোমার মতো মানুষদের সাহায্য করি, মানে তোমাদের মতো খুবই ট্যালেন্টেড, কঠোর পরিশ্রমী এবং জীবন থেকে অনেক কিছু অর্জন করতে পারে এমন মানুষ। আমি অনেকদিন ধরেই তোমার উপর নজর রেখে আসছি আর আজ তোমাকে সাহায্য করতে এসেছি। আমার সঙ্গে ফোর্বসের ১০০ জন রয়েছে, তাদের সবাই সঙ্গে আমার ডিল হয়েছে। বিশ্বের ১৪টি দেশের রাজাদের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে এবং ৩টি দেশের প্রেসিডেন্টের সঙ্গেও আমার চুক্তি হয়েছে। আমি এটা করি কারণ এই কাজটা আমি উপভোগ করি, আর আমার ক্ষমতা আর তোমার মেধা যদি একসঙ্গে মিশে যায় তাহলে আমরা এমন কিছু সৃষ্টি করতে পারবো যা বিশ্ব স্মরণ করবে। ম্যাফিস্টোর এসব কথা শুনে রিরি তাকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি? তুমি কি ডোরমামু? ম্যাফিস্টো উত্তর দেয়, আমি ডোরমামু না, আমার নাম ম্যাফিস্টো। সে আরও বলে, তোমার আসল ইচ্ছা কি? তুমি কি চাও আমাকে বলো। সে রিরিকে জিজ্ঞাসা করে, তোমার আসল ইচ্ছা কি? তুমি কি চাও আমাকে সেটা বলো। রিরি তখন তার বন্ধু ন্যাটলির কথা মনে করে। তারপর ম্যাফিস্টোকে বলে, যদি আমি কিছু চাই তাহলে সেটা শুধু আমাদের মধ্যেই থাকবে, তাই না? ম্যাফিস্টো বলে, হ্যাঁ, ডিল শুধু তোমার আর আমার মধ্যেই হবে। এরপর রিরি ম্যাফিস্টোর সাথে ডিল করে হাত মেলায়। কিছুক্ষণ পর আমরা দেখি রিরির বন্ধু ন্যাটলি আবার জীবিত হয়ে ফিরে এসেছে। সে সরাসরি রিরির সামনে আসে। শুরুতে রিরি ভাবতে থাকে এটা হয়তো এআই, কিন্তু যখন সে ন্যাটলিকে স্পর্শ করে তখন সে বুঝতে পারে ন্যাটলি সত্যি ফিরে এসেছে। আর তাই সে তার বন্ধুকে জড়িয়ে ধরে এবং বুঝতে পারে ন্যাটলি আসলেই জীবিত। কিন্তু রিরি জানে না যে ম্যাফিস্টোর সঙ্গে ডিল করে সে কত বড় ভুল করেছে, কারণ সে একদমই অবগত নয় যে এই ডিলের বিনিময়ে তাকে কি কি ফেস করতে হতে পারে। বন্ধুরা, এভাবেই এপিসোড 6 শেষ হয়। কিন্তু এপিসোড 6 এর শেষে একটি পোস্ট ক্রেডিট সিন দেখানো হয়, যেখানে সরাসরি আমরা পার্কার রবিনসনকে দেখতে পাই। সে সরাসরি Riri Williams এর বন্ধুর দোকানে আসে। ওখানে গিয়ে সে জালমার সঙ্গে দেখা করে এবং জালমাকে বলে, আমার কিছু জাদুকরী জিনিস দরকার যেগুলো শুধু তোমার কাছেই পাওয়া যাবে। এই পোস্ট ক্রেডিট সিনটির মাধ্যমেই সিরিজটি এখানে শেষ হয়। তো বন্ধুরা, এটাই ছিল Ironheart সিরিজের এপিসোড 4, 5 আর 6-এর গল্প। তোমাদের এই এপিসোডের গল্প এবং ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক দিও, আর নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।